Hello students, welcome to our family AM physics classes. আমি অংশুমান মন্ডল। তো ক্লাস 10-এর অজৈব রসায়ন চ্যাপ্টারটা করানো হচ্ছিল, সেটার অলরেডি দুটো লেকচার অ্যাড করা আছে। আজকে হবে অজৈব রসায়ন চ্যাপ্টারের লেকচার নাম্বার 3, যেটা খুবই ইন্টারেস্টিং হবে। তো দেখো, লেকচার নাম্বার 3 মেনলি যেটা বেস করে হবে সেটা হচ্ছে হাইড্রোজেন সালফাইড। ওকে, এর ফর্মুলা হচ্ছে H2S। নামটা মনে রাখবে, হাইড্রোজেন সালফাইড H2S। এর স্ট্রাকচার কেমন হয়, এই যে S হলো আর এর সাথে হাইড্রোজেন দুটো জয়েন্ট থাকে। ওকে, এটা একটা আর এটা একটা, এটা সিঙ্গেল বন্ড হবে, এটা কিন্তু ডবল বন্ড করে দিও না, এটা সিঙ্গেল বন্ড হবে। ওকে, আর এদের মাঝে অ্যাঙ্গেলটা হবে 92.1 ডিগ্রি। ওকে, আচ্ছা তোমরা দেখো, যদি তোমাদের H2S এর লুইস ডট গঠন বলে তাহলে তোমরা কি করে করবে, এটা একটু জাস্ট জেনে রাখো। দেখো, হাইড্রোজেনের অ্যাটমিক নাম্বার কত? 1। ওকে, মানে হাইড্রোজেনের মধ্যে একটা ইলেকট্রন একটা প্রোটন থাকে। আর সালফারের কত হয়? সালফারের হয় 16। তাহলে 16টাকে যদি আমি ভাঙি, যদি এটার কক্ষপথে কোন কক্ষপথে কটা ইলেকট্রন আছে যদি দেখি, তাহলে প্রথম কক্ষপথে দুটো, দ্বিতীয় কক্ষপথে 8টা, আর সর্ববহিষ্ঠ কক্ষপথে আছে 6টা। ওকে, এবার লুইস ডট আমরা কিভাবে করি? দেখো, এটা হচ্ছে সালফার অ্যাটম, সালফারটা হচ্ছে সেন্ট্রাল অ্যাটম, আর এদিকে একটা হাইড্রোজেন থাকবে, এদিকে একটা হাইড্রোজেন থাকবে। ওকে, এবার দেখো সালফারের সর্ববহিষ্ঠ কক্ষে কটা ইলেকট্রন আছে? 6টা। ওকে, তাহলে আমি এখানে 6টা লিখছি, 1 2 3 4 5 6। ওকে, আর হাইড্রোজেনের কটা আছে? হাইড্রোজেনের একটা আছে। তাহলে এই হাইড্রোজেনটার এই একটা আর এই হাইড্রোজেনটার এই একটা ইলেকট্রন। তো এই সালফারের এই ইলেকট্রনটা আর হাইড্রোজেনের এই ইলেকট্রনটা, এরা কি করবে? এরা একটা বন্ড তৈরি করবে, সিঙ্গেল বন্ড তৈরি করবে, যেটা হচ্ছে এটা। আর হাইড্রোজেনের এই ইলেকট্রনটা সালফারের এই ইলেকট্রনটা কি করবে? এখানে একটা বন্ড তৈরি করবে, যেটা হচ্ছে এটা। ওকে, তাহলে দেখো এখানে সালফারে কটা ইলেকট্রন আছে? 1 2 3 4 5 6 7 8, 8টা হলো, মানে সালফার অক্টেট ফুলফিল হলো। আর হাইড্রোজেনেরও দেখো অক্টেট ফুলফিল হলো, কারণ এই হাইড্রোজেনের দুটো ইলেকট্রন থাকে, সর্ববহিষ্ঠ কক্ষপথে দুটো ইলেকট্রন থাকলে ও মানে স্যাচুরেটেড স্টেটে চলে যায়, তাহলে এখানে হাইড্রোজেনের দুটো থাকবে। ওকে, তো এইটা হচ্ছে এর লুইস ডট গঠন, এটা তোমরা মনে রাখবে। এরপর যেটা আমরা করব সেটা কি? সেটা হচ্ছে হাইড্রোজেন সালফাইডের পরীক্ষাগার প্রস্তুতি, খুবই ইম্পর্টেন্ট। দুটো প্রসেস আছে, সেটা হচ্ছে একটা হচ্ছে উলফ বোতলের সাহায্যে, আর একটা হচ্ছে কি, আর একটা হচ্ছে কিপ যন্ত্র। এইখানটা তাও আমি বলে দিই, হাইড্রোজেন লাস্টে দুটো ইলেকট্রন থাকলে ও হচ্ছে কি, ও হচ্ছে স্টেবল হয়, স্টেবল, সুস্থিত। তো দেখো এখানে হাইড্রোজেন এই নিজের একটা ইলেকট্রন আর সালফারের একটা ইলেকট্রন নিয়ে এ স্টেবল হচ্ছে, এখানেও হাইড্রোজেন নিজের একটা ইলেকট্রন সালফারের একটা ইলেকট্রন নিয়ে স্টেবল হচ্ছে। আর এখানে সালফার কি করছে, সালফার নিজের 4টে ইলেকট্রন আছে, আর এই দুটো আর এই দুটো, এগুলো নিয়ে এ কি করছে, স্টেবল হচ্ছে। কারণ সালফারের সর্ববহিষ্ঠ কক্ষপথে 8টা ইলেকট্রন থাকলে সুস্থিত হয়, আর হাইড্রোজেনের দুটো থাকলেই সুস্থিত হয়। ওকে, এটা জাস্ট মনে রাখবে।
তাহলে চলো এরপর হচ্ছে কি হাইড্রোজেন সালফাইডের পরীক্ষাগার প্রস্তুতি। দুটো পদ্ধতি আছে, সেই দুটো পদ্ধতি ভালো করে তোমাদের করানো হবে। দেখো, পরীক্ষাগারে H2S প্রস্তুতি, তার প্রথম যে মেথডটা হয় সেটা হচ্ছে উলফ বোতলের সাহায্যে পরীক্ষা, উলফ বোতলের সাহায্যে H2S প্রস্তুতি। ওকে, তো দেখো আমরা যখন কোনো পরীক্ষা লিখবো তার কিছু স্টেপ আছে, সেই স্টেপগুলো মনে রাখবে। প্রথম স্টেপটা কি? প্রথম হচ্ছে প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্যসমূহ। কি কি রাসায়নিক দ্রব্যসমূহ লাগে? তো মনে রাখবে আমাদের কি কি রাসায়নিক দ্রব্যসমূহ লাগে। একটা হচ্ছে ফেরাস সালফেট FeS আর লঘু H2SO4, মানে H2SO4 হচ্ছে সালফিউরিক অ্যাসিড। দেখো লঘু সালফিউরিক অ্যাসিড মানেটা কি? মানে এখানে H2SO4 নিলে, ওকে, তার সাথে তুমি জল অ্যাড করে দিলে, H2O জল করে দিলে, তখনই এটা হয়ে যাবে লঘু H2SO4। ওকে, তাহলে আমাদের প্রয়োজনীয় দ্রব্যসমূহ কি কি লাগছে? ফেরাস সালফেট আর হচ্ছে লঘু H2SO4 বা সালফিউরিক অ্যাসিড। ঠিক আছে। আচ্ছা, কি শর্ত লাগে? শর্ত এটা কিছুই লাগে না, এটা জাস্ট এই দুটোকে মিশিয়ে দাও, H2S তৈরি হয়ে যাবে ঘরের তাপমাত্রায়। তাহলে যদি শর্ত লিখবে কি, সাধারণ উষ্ণতায় বা ঘরের তাপমাত্রায় বা ঘরের উষ্ণতায় 25 ডিগ্রি সেন্টিগ্রেড, মোটামুটি ঘরের তাপমাত্রা 25 ডিগ্রি সেন্টিগ্রেড হয়, FeS ও H2S উপরে বিক্রিয়ায় H2S তৈরি হয়, H2S তৈরি হয়। ঠিক আছে, তাহলে কি বললাম, সাধারণ উষ্ণতায় বা ঘরের তাপমাত্রায় FeS ও H2S উপরে বিক্রিয়ায় H2S তৈরি হয়। ওকে, তো এটা হচ্ছে আমাদের শর্ত। এরপর যে পদ্ধতিটা কি সেটা আমি এখানে তোমাদের বোঝাবো। ওকে, তো সেটা কার সাহায্যে করা হচ্ছে? সেটা হচ্ছে উলফ বোতলের সাহায্যে তৈরি করা হচ্ছে। ওকে, উলফ বোতলের সাহায্যে। তো উলফ বোতলটা কিরকম দেখো, প্রথমে আগে উলফ বোতলটা কিরকম, সেটা হচ্ছে এই যে একটা জার আঁকা আছে দেখতে পাচ্ছ, এই যে একটা জার, এই যে এই জারটা হচ্ছে উলফ বোতল, এই যে এইটা, এখানে দুটো এরকম মুখ থাকে। ওকে, মানে অ্যাকচুয়ালি দেখতে কিরকম হবে, যদি আমি এখানে আঁকি তাহলে এটা দেখতে কিরকম হবে, এই যে এইরকম, এই যে এইটা, ওকে, এইরকম মতো দেখতে হবে এই উলফ বোতলটা। এরপর কি করা আছে, এই উলফ বোতলের সাথে, এটা একটু মুছে নিচ্ছি জাস্ট। এবার দেখো এই উলফ বোতলের সাথে এখানে দেখো একটা ফানেল এরকম রাখা আছে, এই যে ফানেল দেখতে পাচ্ছ, এই ফানেলটা, তাহলে এটা উলফ বোতল, মানে এর সাথে আমাদের একটা এরকম ফানেল এখানে যোগ করা আছে। সব স্টেপগুলো ধীরে ধীরে বোঝার চেষ্টা করো।
এরপর কি করা হয়, আমাদের এই বোতলটার ভেতরে এখানে আমাদের কি কঠিন এফইএস রাখা হয়। ওকে, এই যে ফেরাস সালফেটটা এখানে আমাদের রাখা হয়, স্টেপ বাই স্টেপ বুঝবে, কোনো অসুবিধা নেই। এখানে ফেরাস সালফেটটা রাখা হয়। এরপর কি করা হয়, এরপর এই যে ফানেলটা নিয়েছি, এর মধ্যে লঘু H2SO4, লঘু H2SO4 মানে লঘু সালফিউরিক অ্যাসিড, এটার মধ্যে কি করা হয়, প্রবেশ করানো হয়। ওকে, তাহলে প্রবেশ করানো হলো। এবার যখনই এই লঘু H2SO4 প্রবেশ করানো হলো আর এখানে FeS আছে, তাহলে FeS আর এই যে লঘু H2SO4 এরা দুজন বিক্রিয়া করবে। কি রকম, এটাকে জাস্ট ঘরের তাপমাত্রায় রাখা আছে, তো এরা দুজন বিক্রিয়া করে কি তৈরি করবে, H2S gas তৈরি করবে, হাইড্রোজেন সালফাইড। এবার সেই হাইড্রোজেন সালফাইড গ্যাসটা কি হবে, এটা দিয়ে বের হবে। কেন বের হবে? কারণ এটা হচ্ছে বায়ুর ঊর্ধ্ব অপসারণ দ্বারা সংগ্রহ করা হয়। ওকে, হাইড্রোজেন সালফাইড কে কিভাবে সংগ্রহ করা হয়, বায়ুর ঊর্ধ্ব অপসারণ দ্বারা সংগ্রহ করা হয়। এবার যদি তোমাদের কোশ্চেন করা হয় যে একে বায়ুর ঊর্ধ্ব অপসারণ দ্বারা এখানে সংগ্রহ করা হয়, এখন কোশ্চেন করা হয় যে একে বায়ুর ঊর্ধ্ব অপসারণ দ্বারা সংগ্রহ কেন করা হয়? কারণ ও বায়ুর থেকে ভারী। ওকে, কারণ হচ্ছে বায়ুর থেকে ভারী, সেই জন্য কিন্তু আমাদের কি করা হয়, বায়ুর ঊর্ধ্ব অপসারণ দ্বারা সংগ্রহ করা হয়। ওকে, তাহলে বায়ুর তুলনায় ভারী বলে বায়ুর ঊর্ধ্ব অপসারণ দ্বারা গ্যাস দ্বারা সংগ্রহ করা হয়। মুশকিলটা কোথায়? মুশকিলটা হচ্ছে এখানে যখন H2S বের হচ্ছে, শুধু কি এর মধ্যে H2S থাকে? শুধু কি এর মধ্যে H2S থাকে? না, এই জায়গাটা অনেকে ভুল করে। সেটা হচ্ছে এইটা দিয়ে যখন H2S বের হবে তখন H2S perfect থাকে না, মানে পিওরলি H2S শুধু থাকে না। তাহলে তার মধ্যে কি কি থাকে? এইটা যখন রিয়াকশন করে তখন এর মধ্যে কি হয় দেখো, এর মধ্যে H2S তো থাকবেই, তার সাথে কি থাকে, তার সাথে এই কিছু জল মানে কিছু জলীয় বাষ্প এর সাথে মিশে থাকে, মনে রাখবে। তার মানে এর সাথে কিছু জলীয় বাষ্প থাকে। ওকে, কেন জলীয় বাষ্প থাকবে? কারণ এই যে এখানে লঘু H2SO4 দেওয়া আছে, লঘু H2SO4 মধ্যে তো জল থাকবে, তার মানে H2S এর সাথে কি থাকে, কিছুটা জলীয় বাষ্প মিশে থাকে। 3 নাম্বার আর কি থাকে, কিছুটা হাইড্রোজেন গ্যাসও মিশ্রিত থাকে। ওকে, মানে রিঅ্যাকশন করার সময় কিছুটা হাইড্রোজেন গ্যাসও মিশ্রিত থাকে। আরেকটা জিনিস থাকে, সেটা হচ্ছে এই যে আমাদের H2SO4 নেওয়া হচ্ছে, এই H2SO4 এরও কিছু জলীয় বাষ্প এই H2S এর সাথে মিশ্রিত হয়ে বেরোয়। তাহলে আমি বলতে পারি কি H2SO4 এর জলীয় বাষ্প। ওকে, তোমাদের বইয়ে এত কিছু লেখা নেই, জাস্ট এটা তোমরা পড়ে রাখবে, যদি কোশ্চেন দেয় তাহলে কিন্তু তোমাদের হেল্প হবে। ওকে, তার মানে এখান থেকে যে H2S টা বের হচ্ছে অ্যাকচুয়ালি সেটা শুধু পিওরলি H2S না, H2S এর সাথে কি থাকে, জলীয় বাষ্প মিশে থাকছে, কিছুটা হাইড্রোজেন গ্যাস মিশে থাকছে, কিছুটা H2SO4 এর জলীয় বাষ্প, মানে এই H2SO4 এর যেহেতু H2SO4 টা H2SO4 লঘু H2S মানে আছে, তাহলে তারও কিছুটা জলীয় বাষ্প মিশে থাকে।
এরপর কি করতে হবে? এরপর দেখো, আমাদের যদি পারফেক্ট বা পিওরলি যদি H2S পেতে হয়, পিওরলি যদি H2S পেতে হয়, তাহলে এইগুলোকে আমাদের রিমুভ করতে হবে, এইগুলোকে। ওকে, জলীয় বাষ্প, H2 gas, H2SO4 এর জলীয় বাষ্প, এইগুলোকে রিমুভ করতে হবে। তো এইগুলোকে আমরা কিভাবে রিমুভ করব, এইগুলোকে আমরা কিভাবে রিমুভ করব সেটাই হচ্ছে মেন। তো এটাই পদ্ধতি। দেখো, প্রথমে জল শোষণ করে নিতে পারে কে? জল শোষণ করে নিতে পারে P2O5, এই যে P2O5। তো কি করা হয়, এখান দিয়ে যে মানে অবিশুদ্ধি যে H2S গ্যাসটা আসছে, অবিশুদ্ধি কেন? কারণ ওর মধ্যে এগুলো মিশে আছে। তো সেই গ্যাসটা যখন এটা দিয়ে আসবে, দেখো এটা দিয়ে আসবে, তখন এখানে দেখো একটা ইউ আকৃতির নল এরকম রাখা আছে, দেখতে পাচ্ছ ইউ আকৃতির নল, এটাকে ইউটিউবও বলে, ইউটিউব এরকম ইউ ইউ এরকম, এই যে টিউবটা এরকম দেখতে বলে, এটাকে ইউটিউব বলে। তো এই ইউটিউব নলে কি করা হয়, এই ইউটিউব নলে P2O5 রাখা হয়, P2O5 মানে ফসফরাস পেন্টঅক্সাইড। তো P2O5 যখন রাখা হয় তখন কি হবে, তখন এখান থেকে এই জলীয় বাষ্পটা এ শোষণ করে নেবে। ওকে, তাহলে কি হবে, P2O5 যখন রাখা হবে তখন এখান থেকে জলীয় বাষ্প শোষণ করে নেবে। তার মানে এখান থেকে যখন বের হবে, এখান দিয়ে যখন বের হবে তখন কিন্তু আর এই জলীয় বাষ্পটা থাকবে না। ওকে, মানে এখান দিয়ে যখন বের হবে তখন কিন্তু আর জলীয় বাষ্পটা থাকবে না। তাহলে এখান দিয়ে যখন বের হচ্ছে তখন জলীয় বাষ্প নেই, কিন্তু বাকিগুলো তো আছে, H2SO4 জলীয় বাষ্প আছে, H2 আছে। তো এরপর কি করা হয়, এই যে H2S মানে অবিশুদ্ধি এখনো H2S আছে, সেটাকে কি করা হয়, এখানে একটা বিকার রাখা আছে, সেই বিকারে কি করা হয়, সম্পৃক্ত NaHS আছে, সম্পৃক্ত NaHS। ওকে, সেই সম্পৃক্ত NaHS এর মধ্যে যখন আমি পাঠাবো, সম্পৃক্ত NaHS এর মধ্যে যখন পাঠাবো তখন কি হবে, তখন এই সম্পৃক্ত NaHS এই H2S উপরে জলীয় বাষ্পটাকে কি করবে, শোষণ করে নেবে। এবং শোষণ করার পর এখান দিয়ে গ্যাসটা এই H2S আর কিছুটা হাইড্রোজেন মিশ্রিত গ্যাস এটার মধ্যে দিয়ে কি করবে, পাস করে যাবে। ওকে, তাহলে কি করলাম, সম্পৃক্ত NaHS কি করবে, H2S উপরে জলীয় বাষ্পকে শোষণ করে নেবে। ওর রিয়াকশনটা আমি তোমাদের লিখিয়ে দিচ্ছি। এই দেখো, Na2NaHS plus H2SO4, অ্যারোটা এখানে হবে অ্যারো Na2SO4 plus 2H2S, মানে কি হচ্ছে, ওই আরো কিছুটা H2S gas তৈরি হয়ে যাচ্ছে। ওকে, তাহলে এখান দিয়ে এবার কি হচ্ছে, এই সম্পৃক্ত NaH কে যখন রাখা আছে এই পর্যন্ত কিন্তু রুম টেম্পারেচারই করা হচ্ছে। সম্পৃক্ত NaHS এর মধ্যে দিয়ে যখন এই অবিশুদ্ধি পাঠানো হচ্ছে তখন কিন্তু এখান দিয়ে এবার যখন গ্যাসটা বেরোচ্ছে তখন এর মধ্যে আর কিন্তু এটা থাকছে না। ওকে, H2SO4 জলীয় বাষ্পটা আর থাকছে না। তাহলে এখন আমাদের হাইড্রোজেনকে রিমুভ করতে হবে। এবার হাইড্রোজেনকে রিমুভ কি করে করতে হবে, দেখো এইখানে H2S আর হাইড্রোজেন আসছে। হাইড্রোজেন আসার পর এখানে আমাদের কি আছে, এখানে কিছুটা শুষ্ক বরফ রাখা আছে। শুষ্ক বরফ, শুষ্ক বরফ হচ্ছে কঠিন CO2। এবার শুষ্ক বরফ রাখার যখন থাকবে, এবার কি হয়, এই শুষ্ক বরফটা রাখা আছে মানে কঠিন কার্বন ডাইঅক্সাইড। এবার কি করবে, একে ঠান্ডা করবো, মানে এই যে আমাদের যে H2S আর H2 এই দুটো গ্যাসের মিশ্রণ যখন এখানে আসছে, তখন এখানে শুষ্ক বরফের মধ্যে দিয়ে চালানো করে একে কি করা হবে, ঠান্ডা করা হবে। যেই আমরা ঠান্ডা করব, ঠান্ডা মানে ধরো রুম টেম্পারেচার 25 ডিগ্রি, আমি ধরো করে দিলাম 2 ডিগ্রি বা -2 ডিগ্রি এরকম ঠান্ডা করে দিলাম, বা 2-3 ডিগ্রি এরকম ঠান্ডা করে দিলাম। যখন ঠান্ডা করে দেবো তখন কি হবে, তখন এখান থেকে হাইড্রোজেন গ্যাস বেরিয়ে যাবে। ওকে, হাইড্রোজেন গ্যাস বেরিয়ে যাবে। আর যখন আমি ঠান্ডা করলাম তখন কি হবে, এখানে H2S গ্যাসটা কিসে পরিণত হয়ে যাবে, H2S গ্যাসটা তরলে পরিণত হয়ে যাবে। ওকে, তাহলে দেখো এই পর্যন্ত আমি কি পেলাম, এই পর্যন্ত আমি পেলাম যে যখন ঠান্ডা করছি তখন কি হচ্ছে, ঠান্ডা করলে কি হবে, H2S গ্যাসটা তরলে পরিণত হবে আর হাইড্রোজেন গ্যাসটা বেরিয়ে গেল। তার মানে যখন আমি ঠান্ডা করলাম, ঠান্ডা করার সময় কি থাকছে, এখানে H2S গ্যাসটা আমাদের তরল আকারে থাকছে। ওকে, H2S gas তরল আকারে থাকছে। এরপর কি করব, এরপর এটাকে যদি আমি রুম টেম্পারেচারে মানে ঘরের উষ্ণতায় নিয়ে আসি, ঘরের উষ্ণতায় নিয়ে আসি, ঘরের উষ্ণতায়, তখন আবার তরলটা কিসে পরিণত হয়ে যাবে, তখন তরলটা আবার গ্যাসে পরিণত হয়ে যাবে। ওকে, তো মানে H2S গ্যাসে পরিণত হয়ে যাবে। বাস, এবার H2S গ্যাসে পরিণত হলে এখানে একটা তুমি এক কাজ করো, এখান দিয়ে একটা এরকম একটা জার নিয়ে নাও এখানে, তো এখানে কি হবে, H2S গ্যাসটা জমা হবে। তো এইভাবে কি করা হয়, এইভাবে পিওর H2S gas পাওয়া যায়। ওকে, পিওর H2S gas পাওয়া যায়। এটা কিন্তু খুব ভালো করে তোমরা কিন্তু করবে, ঠিক আছে? তো তাহলে কি হচ্ছে, ঘরের উষ্ণতায় মনে রাখবে, ঘরের উষ্ণতায় এই যে তরলটা ছিল সেই তরল থেকে গ্যাসে পরিণত হয়, মানে গ্যাসের তাপমাত্রা যত কমানো হয় তত হয়। তাহলে আরেকবার বলে দিচ্ছি শর্টে কি করা হয়, এখানে H2S, এই সরি, এখানে FeS রাখা হয়, এখান থেকে লঘু H2SO4 ঢালা হয়, তাহলে লঘু H2SO4 আর FeS এর বিক্রিয়ায় H2S তৈরি হয়, তার সাথে কিছু অবিশুদ্ধ হিসেবে তৈরি হয়। এবার কি করা হয়, এটাকে ইউটিউবের মধ্যে পাঠানো হয়, পাঠানো হলে P2O5 দিয়ে কি করা হয়, জলটা শোষণ করে নেওয়া হয়। জল শোষণ করে নেওয়ার পর এখানে সম্পৃক্ত NaHS রাখা হয়, যেটা সম্পৃক্ত NaHS টা কি করবে, H2SO4 এর যে অ্যাসিড জলীয় বাষ্প, H2SO4 জলীয় বাষ্প, সেটাকে শোষণ করে নেবে। তারপরে এখান দিয়ে পাঠানো করলে এখানে কি করা হয়, শুষ্ক বরফ রাখা হয়, শুষ্ক বরফ মানে কঠিন কার্বন ডাইঅক্সাইড, এবং সেটাকে ঠান্ডা করলে হাইড্রোজেন গ্যাস বেরিয়ে যায়। তারপরে শুধু H2S তরল আকারে পড়ে থাকে, সেই তরল আকারে পড়ে থাকলে সেটাকে ঘরের তাপমাত্রায় দিয়ে এলে H2S gas পাওয়া যায়। ওকে, এইটা তোমরা কিন্তু মনে রাখবে। এবার দেখো, তোমাদের যখন পরীক্ষায় করতে হবে তখন তোমাদের কিন্তু জেনারেলি এই দুটো স্টেপ করার দরকার হয় না, এই দুটো স্টেপ করতে হয় না, শুধু এই পর্যন্ত করলেই হয়। ওকে, এই পর্যন্ত করলেই হয়, শুধুমাত্র ওর মধ্যে জলীয় বাষ্প মিশ্রিত থাকে, কিন্তু বাকিগুলো তোমরা কিন্তু মনে রাখবে। ওকে, এইটা হচ্ছে উল বোতলের সাহায্যে কিভাবে H2S তৈরি করা হয়, এটা পুরো ডিটেলস এর। আর এইটাই হচ্ছে এর পদ্ধতি। ওকে, এইটাই হচ্ছে এর পদ্ধতি। এরপরে যেমন লিখতে হয়, আচ্ছা তাহলে আমি ওটা মুছে দিচ্ছি। এরপর হচ্ছে বিক্রিয়া সমীকরণ। তো এবার দেখো বিক্রিয়া সমীকরণ খুব easy, FeS plus H2SO4 equal to FeSO4 plus H2S, কিছুই না। এই যে এখানে SO4 Fe এর সাথে যুক্ত হয়ে যায়, ওকে, আর H2S এরা যুক্ত হয়ে H2S তৈরি করে, H2 আর S যুক্ত হয়ে H2S তৈরি করে। ওকে, গ্যাস সংগ্রহ কি করে করা হয়? এটা হচ্ছে যেহেতু বায়ুর থেকে ভারী বলে এটা বায়ুর ঊর্ধ্ব অবস্থান দ্বারা সংগ্রহ করা হয়। এই যে বিশুদ্ধিকরণ ও শুষ্ককরণ, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এতক্ষণ এটাই বললাম। তাহলে কি করা হয় দেখো, এটা আমি আরেকবার তোমাদের বলে দিচ্ছি, লিখে রাখবে তোমরা। মানে যখন H2S তৈরি হচ্ছে, এই যে এই দুটো বিক্রিয়ায় যখন H2S তৈরি হচ্ছে, এর মধ্যে শুধু H2S থাকে না, তার মধ্যে কি থাকে? কিছুটা জলীয় বাষ্প থাকে, ওকে, কিছুটা তারপরে কিছুটা হচ্ছে লঘু H2SO4 এর জলীয় বাষ্প থাকে, মানে অ্যাসিডের জলীয় বাষ্প ওটাকে বলে। তাহলে H2SO4 এর জলীয় বাষ্প থাকে, ওকে, জলীয় বাষ্প থাকে, আর হচ্ছে কিছুটা হাইড্রোজেন গ্যাস থাকে, এই তিনটে থাকে। তো এইটাকে বিশুদ্ধিকরণ কি করে করা হয়? দেখো বিশুদ্ধিকরণ আর শুষ্ককরণ। শুষ্ককরণ মানে কি করা হয়? মানে ওকে জল মুক্ত করা হয়। তাহলে জল মুক্ত মানে এই যে জলীয় বাষ্পটাকে মুক্ত করা হয়, সেটা কি দিয়ে করা হয়? P2O5 দিয়ে করা হয়। H2SO4 এর জলীয় বাষ্পকে কি দিয়ে মুক্ত করা হয়? সেটা হচ্ছে NaHS, ওকে। আর H2টাকে কি দিয়ে মুক্ত করা হয়? এটা হচ্ছে শুষ্ক বরফ, মানে কঠিন CO2, ওকে। এইটা তোমরা কিন্তু মনে রাখবে। এইখানে যেমন আমি তোমাদের ছবিতে বললাম সেইভাবেই কিন্তু তোমাদের করতে হবে, ওকে। তো এটা হচ্ছে আমাদের উলফ বোতলের সাহায্যে কিভাবে আমরা H2S করতে পারি। কিন্তু H2S আরো একটা যন্ত্রের সাহায্যে করা যায়, যেটাকে বলা হয় কি, H2S আরো একটা যন্ত্রের সাহায্যে করা হয়, সেটাকে বলা হয় ক্রিপ যন্ত্র, ওকে। এবার ক্রিপ যন্ত্র কেন ব্যবহার করা হয়েছে সেটাও একটা বড় ব্যাপার, ওকে। সেটা হচ্ছে ক্রিপ যন্ত্র। তো দেখো, যখন আমি এখানে মনে রাখবে, যখন আমার এই উল বোতলের সাহায্যে করা হচ্ছে, ধরো এটা উল বোতল, উল বোতলের সাহায্যে যখন আমরা H2S প্রস্তুতি করছি, এরকম যখন H2S প্রস্তুতি করছি, তখন দেখো, তখন এখান দিয়ে আমাকে কি করা হচ্ছে, এখানে একটা ফানেলের মতো আছে, এখান দিয়ে আমাদের কি করা হয়, এখান থেকে লঘু H2SO4 দেওয়া হয়, ওকে, লঘু H2SO4 দেওয়া হয়। আর এখানে কি থাকে, এখানে FeS এর টুকরো থাকে, ওকে, FeS, ওকে। তো সেখান দিয়ে কি করা হয়, তারপরে এখান দিয়ে H2S বের হয়। এখানে প্রবলেমটা কি হয়, এখানে প্রবলেমটা হচ্ছে যে এখানে এই H2SO4 কতটা বিক্রিয়া করবে সেটাকে কন্ট্রোল করা যায় না। মানে ধরো তুমি এখানে 1 লিটার H2SO4 নিয়েছো, তাহলে 1 লিটার H2SO4 দিয়ে এটা বিক্রিয়া করে তৈরি করছে H2S, কিন্তু তোমাদের ধরো 1 লিটার H2SO4 দিয়ে H2S তৈরি করছে কিছুটা এমন, কিন্তু তোমাদের এতটা চাই না, একটা কন্ট্রোল অ্যামাউন্টের চাই, যে মানে এখানে এক্সেস H2S তৈরি হয়ে যাচ্ছে, কিন্তু তোমাদের একটা কন্ট্রোল অ্যামাউন্ট মানে একটা নির্দিষ্ট মতো চাই। ধরো ব্যাপারটা কিরকম, ধরো তোমরা বাড়িতে রান্না করছো, ওকে, যে কেউ রান্না করতে পারে। তো তোমাদের বাড়িতে চারটে লোক আছে, তো চারটে লোকের জন্য তোমরা ম্যাক্সিমাম 600 গ্রাম মানে 600 গ্রাম চাল দেবে ভাত করার জন্য। এবার সেখানে যদি আমরা 2 কেজি দিয়ে দিই তাহলে কেমন ব্যাপারটা হয়। তো এখানে আমাদের যতটা H2S gas দরকার তার থেকে বেশি আমরা পেয়ে যাচ্ছি, ওকে, মানে এখানে রিয়েকশনটা কন্ট্রোল করা যায় না। সেই কন্ট্রোল করার জন্য আমাদের কিন্তু কিপ যন্ত্রটা ব্যবহার করা হয়, ওকে, কিপ যন্ত্র, সেই কন্ট্রোল করার জন্য কিন্তু কিপ যন্ত্রটা ব্যবহার করা হয়। তো আমি এখানে একটা জিনিস বলে রাখি যে আমি যে স্টেপগুলো বলেছি, মানে প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য সমূহ, তারপরে শর্ত, পথ, ওকে, মানে কিপ যন্ত্রের সাহায্যে যখন আমি H2S তৈরি করব তখন প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য এখানে যা লেগেছে, ওকে, শর্ত এই দুটো সেম, খালি পদ্ধতিটা এখানে একটু আলাদা হবে, ওকে, বাদ বাকি সবই জিনিস কিন্তু এক, বাদ বাকি সবই জিনিস এক। এটা তো আমি বললাম যে হাইড্রোজেন সালফাইড প্রস্তুতি মানে পরীক্ষাগার প্রস্তুতি আরেকটা যন্ত্রের সাহায্যে করা হয়, যেটাকে বলা হয় কিপ যন্ত্র, ওকে। তো এই কিপ যন্ত্রটা আমরা নেক্সট লেকচারে করব এবং নেক্সট লেকচারে এটাও দেখব যে H2S প্রস্তুতিতে কেন গাঢ় H2SO4 ব্যবহার করা হয় না বা HNO3 কেন ব্যবহার করা হয় না, ঠিক আছে। মানে এটা মনে রাখবে যে H2S প্রস্তুতিতে কেন গাঢ় H2SO4 ব্যবহার করা হয় না, আর হচ্ছে HNO3 কেন ব্যবহার করা হয় না, নাইট্রিক অ্যাসিড আর গাঢ় সালফিউরিক অ্যাসিড। এছাড়া দেখো যে গ্যাসটা তৈরি হচ্ছে সেই গ্যাসটা যে H2S সেটা কিভাবে কনফার্ম করবে, ওকে, যে গ্যাসটা তৈরি হচ্ছে সেই গ্যাসটা যে H2S মানে হাইড্রোজেন সালফাইডই তৈরি হচ্ছে সেটা কিভাবে কনফার্মেশন, তার কনফার্মেশন, এগুলো নিয়ে আলোচনা করা হবে এবং তার ভৌত ধর্ম, তার রাসায়নিক ধর্ম এবং কিছু প্রপার্টিজ, জারণ বিজারণ এগুলো নিয়ে আলোচনা করা হবে, ওকে। তো চ্যানেলটা ফলো করো, সবাই একটু সাপোর্ট করো এবং লেকচারগুলো দেখতে থাকো।